ভাই, আমরা যে কত কষ্টে আছি দেখেন, মোশন কলোনির ভিতরে ভাই জলদস্যুর মতো এখানে শেখ হাসিনা কি পানি ঢুকে দিচ্ছে দেখেন। ওই দেখেন ঘরের ভিতরে কতগুলা, আন্ধার তো দেখা যায় না।
আঁই ভিডিও গরিয়েরে ন ছাড়ি একবার।
আঁই তো রুদ্র সাইড।
না, না, না।
উনি হইল শেখ হাসিনার বডিগার্ড, ওনাকে চিনে রাখেন।
বডিগার্ডের দরকার নাই, আগে আরো মারিব।
সাইডে দিব তো আমি। বাদামতলা কলসিদিঘির পাড়, মহসিন কলোনি, ইনচার্জের নাম হইল সালাউদ্দিন।
ন ছাড়ি গেলে কইতে বাজি আবার জমিদার।
উনি দুধ বিক্রি করে আর মানুষের থেকে মাসে মাসে ঘর ভাড়া নেয়। দেখেন এই ঘরের কি অবস্থা, এক কোমর এক কোমর পানি।
ভাই, বিশ্বাস করেন ভাই, আমরা এমন কষ্টের ভিতরে আছি, কারো কইতেও পারি না, সইতেও পারি না।
আজকে 3 দিন ধরে এই অবস্থা, এরা ভাত খাইতে পারে নাই।
এই উপরে টইন আছে, কিন্তু ছাদ নাই। ঠিক আছে, সকালবেলা ঘুমত্তুন উঠলে কষ্ট করে সূর্য দেখা লাগে না, সূর্য এমনি দেখি।
আল্লাহকে এমনি দেখা যায়। আপনারা দেখেন ভাই, আপনারা যদি পারেন একটু সহযোগিতা করেন, মহসিন কলোনিতে আইসা একটু ওই সাহায্য করে যান, এরা কিন্তু ভাত খাইতে পারতেছে না।
আমরা বাজার করবো যে বাজারের জন্য বাইরে যেতে পারতেছি না, কিভাবে যাবো? এতটুকু পানির ভিতরে বাইরে যাওয়া সম্ভব? আবার গ্যাস পাড়ের উপরের থেকে পড়ে পানি।
ভাই, আপনার কিছু বলার আছে ভাই? বলেন, বলেন।
তরকারির ভিতরে পানি দেওয়ার দরকার হয় না, উপর থেকে পানি পড়ে।
ভাই, আপনি কিছু বলেন ভাই, আপনার ঘরের এই অবস্থা কেন ভাই? বলেন, বলেন, বলেন ভাই। ও ভাই, বলেন, বলেন, বলেন। বলেন, বলেন, কি হয়েছে আপনাদের ঘরে এই অবস্থা কেন? আপনার কি সমস্যা? বলে বলেন।
বলে।